জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। আবেগ দিয়ে নয়, সবকিছু বিবেক দিয়ে চিন্তা করতে হবে। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা, শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকা। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। দুধওয়ালা দুধে জল মেশালে গালি খায়, আর মদওয়ালা নিজে মদে জল মিশিয়ে খায়। মানুষকে বাঘসিংহের সাথে তুলনা করলে খুশি হয়, তবে জন্তু বললে রাগ হয়। বাঘসিংহ তবে কি? যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। গভীর ঘুমের স্বপ্নগুলি অন্যরকম হয়। স্বপ্ন আর স্বপ্ন থাকে না, বাস্তবের কাছাকাছি চলে যায়। হালকা ঘুমের স্বপ্নগুলি হয় হালকা, অস্পষ্ট, কিছু লজিকবিহীন এলোমেলো ছবি। গাঢ় ঘুমের স্বপ্ন স্পষ্ট, যুক্তিনির্ভর। নারী, টাকা এবং মদ যাদের কাছে আনন্দের সামগ্রী, পরবর্তী সময় তাদের কাছে তা বিষ হয়ে দাঁড়ায়। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। মন ভাঙলে এতটা কষ্ট হয় না যতটা বিশ্বাস ভাঙলে হয়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায়ও করে, আর তুমি যদি তাকে ক্ষমাই করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, বৈধ পথের গরিব মানুষ সমাজে অসম্মানিত। একজন মানুষকে সবসময় সন্তুষ্ট রাখা সম্ভব নয়। সত্য বলার স্বাধীনতা পৃথিবীতে সবচেয়ে সুন্দর ও শোভন জিনিস। মানুষ সুন্দর মনকে খোঁজে না, সুন্দর চেহারা খোঁজে।
টাকার লেনদেনে গেলেই মানুষের প্রকৃত চেহারা ফুটে ওঠে। গরিবের কোনো ভালো বন্ধু হয় না। মানুষ যাকেই বেশি ভালোবাসে সে বেশি কষ্ট দেয়। সম্মান শুধু টাকার আছে, মানুষের নেই। মায়ের মতো আপন কেউ হয় না। বিপদেই বন্ধুর পরিচয় মিলে। মানুষ যখন হাসে মন থেকে খুব কম মানুষই হাসে, কিন্তু যখন কাঁদে মন থেকেই কাঁদে। লোভ, হিংসা, অহংকার এই তিনটি জিনিস মানুষের পতন ঘটায়। মানুষ যখন একাকিত্ব বোধ করে তখন আপনজনের পাশে থাকাটা খুব প্রয়োজন বোধ করে। স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতিটাই বেশি হবে। আপনজনকে কখনো পর করে দেবেন না, কারণ আপনার বিপদে আপনার আপনজনই এগিয়ে আসবে। নতুনকে বেশি প্রশংসা করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। আপনি সুস্থ সবল বলে ভাববেন না যে সবসময় বিপদমুক্ত থাকবেন। মাথায় রাখবেন যখন তখন আপনিও বিপদগ্রস্ত হতে পারেন। অপরকে আপন করতে চাইলে আগে নিজের পরিবারকে ভালোবাসতে শিখুন, কারণ যে নিজের পরিবারকে ভালোবাসতে জানে না সে কখনোই অপরকে আপন করতে সক্ষম হয় না। যতদূর সম্ভব ক্রোধকে পরিহার করুন। ক্রোধের কারণেই কিন্তু আমরা মূল্যবান কিছু হারিয়ে ফেলি। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না, বরং তাকে সাহায্য করার চেষ্টা করবেন। সাপ যখন জীবিত অবস্থায় থাকে তখন সে পিঁপড়া খায়, আবার সাপ যখন মরে যায় তখন পিঁপড়া সাপকে খায়। একটি গাছ দিয়ে যেমন কয়েক লাখ ম্যাচের কাঠি তৈরি করা যায়, তেমনি একটি ম্যাচের কাঠি দিয়েও কয়েক লাখ গাছ পুড়িয়ে দেওয়া যায়। সব সময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। কিছু কিছু সময় আসে একা পথ চলতেও ভালো লাগে, কারণ পরিস্থিতি বাধ্য করে। এক সুন্দরী তরুণীর সঙ্গে 1 ঘন্টা বসে থাকো, মনে হবে 1 মিনিটও হয়নি। এটাই ল অফ রিলেটিভিটি। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। দুঃখ কষ্টের একটি দিনকে হাজার দিন মনে হয়, আর সুখের হাজার দিনকে একটি দিন মনে হয়।
এ জীবন মায়ায় কেউ আসলে কারো নয়, বেশিরভাগই অভিনয়। আগে শুনতাম বাস্তবতা বড়ই কঠিন, এখন দেখছি শুধু কঠিনই নয়, নিষ্ঠুরও। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। সৌভাগ্য প্রত্যেকের সাথে দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সঙ্গেই দেখা করে। অতীত বা ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই, বর্তমানই সব। কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে, কিছু করার থাকলে এক্ষুনি করতে হবে। অতীত হচ্ছে চোরাবালি আর ভবিষ্যৎ একটা মরীচিকা। সফলতা কখনো একদিনে পাওয়া যায় না, তাই চেষ্টা করতে থাকুন, একদিন সফল হবেন। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করেন না, তারা কামনা করেন দুঃখ কষ্ট থেকে অব্যাহতি। জীবনের প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, কারণ বহু মানুষ বসে আছে শুধু তোমার ভুল ধরার জন্য। গল্প দিয়েই মেটাতে হয় বাস্তবতার দাম, লেখক হয়ে পাল্টায় তাই চরিত্রদের নাম। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। একজনের কাছে পাগলামি আর অন্যজনের কাছে বাস্তবতা। যে স্বপ্ন আপনি একা দেখেন তাকে বলে একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। কেউ যদি তোমার মূল্য না দেয় তা নিয়ে দুঃখ করো না, কারণ বাস্তব এটাই যে মণিমুক্তাহীরা সকলে চেনে না। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। ধনী হতে চান, পরিশ্রমী হন। ক্ষমা পেতে চান, বিনয়ী হন। ব্যক্তিত্ববান হতে চান, ঠাট্টা ছাড়ুন। জ্ঞানী হতে চান, কম কথা বলুন। প্রিয় পাত্র হতে চান, হাসতে শিখুন। সম্পদশালী হতে চান, বেশি বেশি দান করুন। মহৎ হতে চান, নিজের ভুল খুঁজুন। সফলতা চান, ধৈর্য ধারণ করুন। হীনমন্যতা এড়াতে চান, প্রত্যাশা বর্জন করুন। পাপ থেকে বাঁচতে চান, লোভ ত্যাগ করুন। স্রষ্টার কৃপা চান, সুসময়ে ভগবানের ধন্যবাদ জ্ঞাপন করুন। অন্তরে শান্তি চান, আপনজনদের সাথে ভালো ব্যবহার করুন।